আজকে আমি আপনাদেরকে দেখাবো বিয়েবাড়ির মাংসের মাঝে কি এমন মশলা ব্যবহার করা হয় যে কারণে মাংসটার টেস্ট অনেক বেশি হয়। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দেশি আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। আপনারা যদি এভাবে গরুর মাংস রান্না করেন তাহলে বিয়ে বাড়ির স্বাদকেও হার মানাবে। এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 200 গ্রাম দেশি আলু। এখন চলে যাব রান্নার কাজে। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এখানে আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। এরপর আগে থেকেই যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি, হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলোকে একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটি চামচের সাহায্যে আবার তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পরে যে তেলটি থাকবে সেই তেল দিয়ে কিন্তু আমি গরুর মাংসটি রান্না করব। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারেন, তবে 1 কেজি মাংসের জন্য 1 কাপ পেঁয়াজই যথেষ্ট। এখন আমি এই পেঁয়াজগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিয়েছি, কারণ এখন আমি মশলাগুলো যোগ করব। মশলা দেওয়ার আগে অবশ্যই পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে আমি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর 1 চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখানে আমি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ব্যবহার করেছি। ধনিয়ার গুঁড়াটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা বিয়েবাড়ির ফ্লেভার চলে আসে। এরপর এখানে আমি 2টা তেজপাতা, 2টা এলাচ এবং 2টা দারচিনি ব্যবহার করেছি। আমি যেসব মশলা ব্যবহার করেছি আপনারা অবশ্যই সবগুলো মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়। এখন আমি মশলাগুলোকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন উপরে তেল চলে আসছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে কেটে রাখা মাংসগুলো রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মশলার সাথে মাংসগুলোকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব উল্টিয়ে পাল্টিয়ে। এরপরে আমি এটি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে জাল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পানি ছাড়া শুরু করেছে। এই পর্যায়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব। এভাবেই আমি বারবার ঢাকনা দিব এবং খুলে আবার নেড়ে দেব। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে 2 থেকে 3 মিনিট পর পর একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মশলাগুলো নিচে লেগে যাবে না, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে না। এভাবেই আমি 10 থেকে 15 মিনিটের মতো মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের মধ্যে পানির পরিমাণটি কমে গেছে এবং মাংসগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর কালারটা দেখেছেন কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে আগে থেকে যে আমি আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে এখানে দিয়ে দিব। দিয়ে আবারও আমি মাংসগুলোকে 5 থেকে 6 মিনিটের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। মাংস যত বেশি কষানো হবে মাংসের স্বাদ কিন্তু তত বেশি হবে।
এখন আমি মাংসগুলোকে সেদ্ধ হওয়ার জন্য এখানে 2.5 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আপনারা যদি ঝোলের পরিমাণ আর একটু বেশি চান তাহলে আপনারা আরও বেশি পানি দিতে পারেন। আমার এই মাংস সিদ্ধ করার জন্য 2.5 কাপ পানি যথেষ্ট। এখন আমি এটি ঢাকনা দিয়ে মাংসগুলোকে 15 মিনিটের মতো জাল করে নেব। এর মাঝে আমি একবার ঢাকনা খুলে একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। 15 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঝোলের পরিমাণ অনেকাংশে কমে এসেছে এবং ঝোলটাও অনেক সুন্দর গাঢ় হয়ে এসেছে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো এই জন্য এই পর্যায়ে আমার রান্নাটা শেষ হয়ে এসেছে। সর্বশেষে আমি এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে নাও করতে পারেন, তবে ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আশা করি আপনাদের আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।